রাখতে পারে তারা।
হ্যাঁ, আরে আবার অন্য বেলা আমি কাজ করবো এটি দিয়া।
সাংবাদিক সাহেব, আপনারা সবাই সবাই এখানে এখানে সন্ত্রাসী কার্যকলাপ হইতেছে কিনা
কেন
একটা বিষয় স্পষ্ট করা দরকার যে এখানে এখানে পনেরো দিন অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু তারা কত বড় অ্যারোগ্যান্ট, এই অ্যারোগ্যান্ট হওয়ার কারণে তারা মাঠ ভাড়া নিয়েছে এক মাসের।
আমি ইভেন্ট
তাদের কি মাঠ ভাড়া এক মাস নেওয়ার কথা কিনা?
চারটা পাঁচটা দিন দেবেন না, আপনি তিন দিনের মাথায়, তিন দিন তো আপনি দুই দিন।
কালকে রাত দশটায় যে
আপনার কাছে একটা অনুরোধ রাখবো আমি, আপনার কাছে একটা অনুরোধ রাখবো, আপনি যেটাই করেন আপনি করতে পারেন, শুধু একটা অনুরোধ রাখবো, এখানে যে ব্যবসায়িক দোকানপাট আছে তারা গুছিয়ে নিচ্ছে, এগুলো মালামাল যেন তাদের ক্ষতি না হয়। আপনি আমাদের ক্ষতি করেন, ব্যবসায়ীদের ক্ষতি করেন না।
আমাদের ক্ষতি হবে, ব্যবসায়ীদের ক্ষতি হবে, ঠিক আছে? এই ক্ষতি যদি হয়, আপনারা যদি এটা মনে করেন যে আপনারা বল প্রয়োগ করে করবেন, ব্যাপারটা আপনারা অস্থিরতা তৈরি করেন না, প্লিজ, কোনো অস্থিরতা তৈরি করেন না।
আপনাদের কারণে আমাদের কারণে আপনাদের কোনো ক্ষতি হোক আমি এটাও চাই।
Okay fine.
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, আচ্ছা, আমি আরেকটা কথা বলবো।
আমাকে সুচারুরূপে কাজটা সম্পন্ন আর যদি না দেন তাহলে আমাদের আইন প্রয়োগ করতে
আপনি করেন। ওকে, না আমি আইন প্রয়োগ করতে হবে না, আইন প্রয়োগ আরেকটা কথা বলি, যেহেতু আপনি ইলেকট্রিক খুলে ফেলছেন, আমি বলি আপনাকে, বলে আমাদের ভিতরে কিছু ইলেকট্রিক কিছু ইয়ে আছে, হ্যাঁ, যেটা ইলেকট্রিক ছাড়া খোলা যাবে না। আপনার কিন্তু আমি
আমার এই বিদ্যুতের লাইন বন্ধ করার পারমিশন আছে, তো আমার এখন সুযোগ নেই যে এখানে বিদ্যুতের
আমার কথা শোনেন, আমি কথা বলতে পারছি আপনার কথা, আপনি আপনি বন্ধ করে দিয়েছেন।
এখন আমরা তিন দিন সময় দিয়েছিলাম, আমি বলি ইলেকট্রিক মেশিন দিয়ে খুলতে হয়, সেগুলো আপনারা তিন দিন সময় পেয়েছেন, কিন্তু আপনারা তো কোনো পদক্ষেপ নেননি।
কাজে ব্যাঘাত ঘটবে।
এখন আমি যখন আসলাম কাজে, তখন আপনারা বলতেছেন কি যে আমার তো এটা ইলেকট্রিক মেশিন দিয়ে খুলতে হবে।
আপনি গতকাল দশটার সময়, আমি বলি, গতকাল দশটার সময় রাতে এসে আপনি আমাকে বলছেন কাল সকাল দশটার মধ্যে, রাত দশটার সময় এসে সকাল দশটার মধ্যে সব খুলে ফেলতে হবে।
তাও হলো বর্ষা চলতেছে, সারাদিন।
এক হচ্ছে বর্ষা, পর্যাপ্ত লেবার নাই, আমার কোনো প্রস্তুতি নাই, এখানে দুইশো আড়াইশো কোটি টাকার ইনভেস্টমেন্ট এভাবে পড়ে আছে ইনসিকিউর।
বিষয়টা শোনেন, আমি বিষয়টা জানি।
ওকে ফাইন, আমাদের কোনো বাধা নাই।
দয়া করে যারা আছেন তারা অথবা আপনারা ভিতরে যান, অথবা আপনারা ভিতরে যান। আর যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করেন,
আমরা কেউ বাধা দিব না, আমরা কেউ বাধা দিব না।
দর্শক দেখছিলেন যে বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, সেই মেলা কিন্তু ইতিমধ্যেই প্রশাসনের হস্তক্ষেপে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমরা সামনে ভাই একটু আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি যে এখানে
আপনারা নিজেরাই গেট খোলা শুরু করেন।
বাহিরের কোনো লোক যদি
আমি তো বললাম যে আপনারা যদি নিজেরা, আমি এখানে দাঁড়ায় আছি, আপনারা নিজেরা খোলা শুরু করেন, আমি আপনাদের
আরেকটা কথা বলতে
এই গেটটা যদি আমরা ওপেন করে
মাথায় রাখতে হবে যে যখন আইন প্রয়োগ করতে গিয়ে আমি বাধার সম্মুখীন হব, তখন কিন্তু মিনিমাম যে বল প্রয়োগ আমাকে করতে হবে।
কখনোই বলিনি যে আমরা বাধা দিচ্ছি।
না না না, আমি এটার জন্য আসি।
এই গেটটা যদি ওপেন করে দিই, পুরো মাঠটা ওপেন হয়ে যাবে।
ওমর ফারুক ওনার সঙ্গে
যে কেউ এসে যদি ডাকাতি করে, মালামাল লুট করে নেয়, সেটার দায়িত্ব কে নিবে?
আমার মাল যদি এখান থেকে উধাও হয়ে যায়, ঠিক আছে,
এটা আপনার বিষয়, এটা আমার বিষয়।
এটা অবশ্যই আপনার বিষয়, এটা অবশ্যই আপনাকে দায়ভার নিতে হবে।
এটা
তো আমি মাঠ দুই তারিখ
এটা আপনার বিষয় না। আপনি কি করবেন করেন, শুনেন, আপনি আমার আড়াইশো কোটি টাকার মাল আপনি নষ্ট করবেন, কি করবেন করেন, কি করবেন?
আপনি ভিতরে যান। আপনি ভিতরে যান।
আড়াইশো কোটি টাকার মাল
আপনি ভিতরে যান। আপনি আমাকে হুমকি দিচ্ছেন তো, যান।
আপনাকে হুমকি দেয়
এখানে হুমকি দেওয়া হয়নি। আমি এখানে মিডিয়া ভাইরা আছে, আমি একটা কথা বলি।
হুমকি দিয়েছে আপনাকে? কিভাবে হুমকি দিয়েছে আপনাকে?
আমি মিডিয়া ভাইয়ের সামনে একটা কথা বলি। না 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 আমি বলি শুনেন, আমি মিডিয়া ভাইয়ের সামনে কথা বলি। এখানে লোকাল জনগণ আছে, লোকাল জনগণ যখন আসবে, লোকাল জনগণ যদি কিছু বলে তাহলে সেটা আমরা তাদেরকে মানবো, আমরা রাখবো। আমরা আইনের ঊর্ধ্বে না, আদালতের ঊর্ধ্বে না, জনগণ আদালতের ঊর্ধ্বে না। এখন আমরা আমরা আদালত থেকে এটা বন্ধ ঘোষণা পাইছি, আমরা ক্লোজ করে দিচ্ছি। তাহলে আজকে যে ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা, তারা বোঝে না ন্যায় কোনটা অন্যায় কোনটা, তারা এটা বোঝে না, তারা কিন্তু এটাকে এনজয় করে মেলাটাকে। এই ছোট ছোট বাচ্চারা কারা নিয়ে আসলো?
কি আপনার এখানে আসছে?
হ্যাঁ আসছে তো এখানে।
এখন পাবলিক যদি কেউ আসে,
এটা পাবলিক না তো।
আমার পাবলিক যদি আসে,
তারা আজকে কেন আসবে? তারা এর আগে আসে না কেন? তাদের এত সমস্যা ছিল, আগে কেন আসে নাই?
আপনার জানার জ্ঞাতার্থে বলতেছি, আপনাদের এই মেলার এগেইনস্টে অলরেডি বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে, এটা আপনারা জানেন এবং সংবাদ পত্রিকায় কভার করছেন আপনারা যারা সাংবাদিক ভাইরা আছে, কভার করেছে, মানববন্ধন হয়েছে, আমাদের বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে।
আমরা
তাহলে কি সেটা কি আমার দায়ভার না এটা পাবলিকের দায়ভার?
আমি বলছি, আমাদের
আমাদের কাছে কেন আসে নাই তারা?
আপনার কাছে কেন আসবে? আপনি কি আইন প্রয়োগকারী সংস্থা?
না, আমরা তো জনগণের ঊর্ধ্বে না।
আপনি সিদ্ধান্ত গ্রহণকারী। না না না,
আমরা তো জনগণের ঊর্ধ্বে না। না, আমরা জনগণের ঊর্ধ্বে না। আমি একজন একটা পদক্ষেপ নিচ্ছি, দশজন জনগণ যদি আমার কাছে আসে আমি ওটা মানার চেষ্টা করব। তা জনগণ আমার কাছে আসে নাই, কিন্তু অন্য মাধ্যমে ধরো আপনার কাছে আসতেছে, তাহলে এখন জনগণ কি সুবিধা পাচ্ছে, আপনারা কি সুবিধা দিচ্ছেন?
এখন আসছে
আমাদের শত কোটি টাকার এই যে
আমি জাস্ট সর্বগত একটা কথা বলবো ভাই, একটা সর্ব কথা বলবো, আপনি যা খুশি করেন আমার কোনো সমস্যা নাই, আপনি আমার ক্ষতি করেন এটা কোনো সমস্যা নাই, কিন্তু ভেতরে যে দোকানপাটে যে মালামাল আছে এটা তাদের ক্ষতি ক্ষতি করেন না, ঠিক আছে? আর আরেকটা কথা বলি আপনাকে, একটা স্থাপনা এক মাস আপ তৈরি হয়েছে, আপনি একটা বোঝার চেষ্টা করেন, একটা স্থাপনা এক মাস আপ, সাত দিন তো সময় দেবেন।
আপনি কি আমার মাল লুট করে যাচ্ছেন? লুট করার লুট করার ব্যবস্থা করে দিচ্ছেন? আপনি কি এই গেট ওপেন করার মাধ্যমে আমার মাল লুট করার ব্যবস্থা করতেছেন?
অবশ্যই
না, এটা করতে আসছেন, এটা করতে আসছেন।
আমি যেটা বলছি এভাবে কাজ করবেন?
হ্যাঁ, অবশ্যই কাজ করবেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন,
কি করতে হবে বলেন? কি করতে হবে বলেন?
আপনার যেহেতু অনেক লোক আছে এখানে, আপনারা অনেকেই আছেন, আপনারা নিজেরাই এই কাজটা শুরু করেন।
আপনি দাঁড়ান।
আর কথা না বাড়ায় আর কথা না বাড়ায় কাজ শুরু করেন।
আমার ভিতরে যে দোকানগুলো আছে, আমি
আপনি এত কন্ডিশন দিলে তো ভাই কাজ করা যাবে না, আপনি তো কন্ডিশন দিচ্ছেন আমাকে।
শেষ করে আসতে হবে।
আপনি এখান থেকে শুরু করেন, আপনার যেগুলো মিনিমাম কাজ করা যায় গেট থেকে এগুলো কাজ করেন। আপনার গেট যাতে ওপেন না হয় সেই কথাই তো বলতেছি, কিন্তু মিনিমাম যেগুলো ব্যানার ট্যানার আছে এগুলো এখান থেকে সরাই গাড়িতে করে নিয়ে যান,
কারণ এই গেটটা ভাঙলে তখন আপনি
নাহলে আমি হ্যাঁ করেন, দ্রুত করেন।
আপনি দাঁড়ান, আমরা করতেছি, দেখেন।
আপনি নিজেরাই তো ভাঙিচ্ছে, আপনি কি নিচে কষ্ট করার দরকার নাই তো।
আমি শুরু করছি, ধন্যবাদ। আমি তো জানি এখানে অনেক ব্যবসায়ী আছে, তাদের মালামাল আছে, এখানে তো আমি চাই না যে তাদের কোনো ক্ষতি হোক। আমার কথা মেলা হবে না, এই এতটুকুই ব্যাস।
না তো বন্ধ করে দিয়েছি আমরা, আমরা চেষ্টা করব না।
সেটাই তো আপনারা যদি আঠাশ তারিখে চারটার পর থেকে শুরু করে গোছানো শুরু করতেন, এবং গতকালকে রাত্রে এসেও আমি দেখতাম যে মোটামুটি আপনারা গোছানো শুরু করছেন, আমার আজকে আসারই প্রয়োজন ছিল না, কিন্তু আমি কালকে রাত্রে
এই মেলা কর্তৃপক্ষকে আপনারা সময় দিয়েছিলেন, কয়েকদিনের সময় দিয়েছিলেন, এবং
গতকালকে এসে দেখলাম কি যে আমরা সময় দিলাম, তারপরেও কাজ হচ্ছে না, একটা খড়
কটা পর্যন্ত?
কবে সেই সময়টুকু শেষ হয়েছে কিনা?
আমরা আঠাশ তারিখে ওনাদেরকে বলেছি যে দশটার মধ্যে আপনারা এগুলো সরানোর কার্যক্রম শুরু করেন। আঠাশ তারিখ গিয়েছে, উনত্রিশ তারিখ সারাদিন গিয়েছে এবং গতকালকে উনত্রিশ তারিখ রাত দশটায় আমি এখানে আসছিলাম, এসে দেখছি যে এখান থেকে ওনারা বলুক একটি খড়কুটো এখান থেকে সরেনি। তাহলে আলটিমেট কি আদালত বলেছে যে এখানে মেলা করা যাবে না, তাহলে আলটিমেট আদালতের রায়কে অবমাননা করা হচ্ছে।
এই অবমাননার দায়ে এই মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
এখন আমরা আজকে ইনিশিয়েটিভ নিতে আসছি, যদি ইনিশিয়েটিভ নেওয়ার সময় এনারা বাধা দেন তখন তো অবশ্যই আমরা মানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এখন কি বাধা প্রদান করছে তারা?
না, আমরা ওনারা আমাদেরকে সহযোগিতা করতেছে, আমরা আমাদের লেবার আছে এগুলো দিয়ে আমরা খুলে ফেলতেছি, ওনাদেরও লোকজন আছে ওনারা খুলে ফেলুক, ব্যাস এতটুকুই।
ওনারা আসলে আঠাশ তারিখ পর্যন্ত সময় দেয়নি। আমাদের হাইকোর্ট থেকে আমাদের একটা আদেশ বলে আমরা মেলাটা চালানোর কথা আমাদের দুই তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখ পর্যন্ত মেলাটি চালানোর কথা ছিল। তো সেই রায়টি চেম্বার জজ আদালত স্থগিত করে দেন, কিন্তু সেই আদেশে কোথাও বলা হয়নি যে এটা এখনই মানে ধ্বংস করে দিতে হবে, এরকম কোনো নির্দেশনা সেখানে দেওয়া নেই। তারপরে যেহেতু আমাদের জেলা প্রশাসন এসে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে যেহেতু মেলাটি স্থগিত করা হয়েছে, তাই আমরা মেলাটি অপসারণের জন্য অলরেডি কাজ শুরু করে দিয়েছি। কিন্তু এই মেলাটি আমাদের দুই তারিখ পর্যন্ত আমাদের এই মাঠ ভাড়া নেওয়া আছে। আমরা মেলা অলরেডি যেই মাত্র তারা বলেছেন যে এটা চালানো যাবে না, আমরা মেলা বন্ধ করে দিয়েছি। কিন্তু দুই তারিখ পর্যন্ত যে আমার মাঠ ভাড়া নেওয়া আছে, আমি তো এখানে দুই তারিখ পর্যন্ত স্টে করতে পারবো। এবং আমি এখানে অলরেডি অলরেডি সবকিছু আমার আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের লেবাররা কাজ করছে, সব যন্ত্রপাতি খোলা হচ্ছে, ব্যানার ফেস্টুন সব রিমুভ করা হয়েছে। কিন্তু এখানে তো ভিতরে শত শত কোটি টাকার মালামাল রয়েছে। তো চাইলেই আমরা এই মুহূর্তেই বাইরের যে গেটটা, মেইন গেটটা ভেঙে ওপেন যদি করে দিই, তাহলে এখানে হরিলুট শুরু হয়ে যেতে পারে। এই কারণে আমাদেরকে একটু সতর্কতার সাথে কাজটি করতে হচ্ছে। এছাড়া গতকালকে যে সারাদিন যে বর্ষা হয়েছে, আর আমাদের আজকে এই বর্ষার কারণে কাজ কিছুটা গতি ধীর হয়েছে। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে প্রশাসনের লোকজন এসে আমাদের এখানে তো রীতিমতো তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, জোর জবরদস্তি করে আমাদের জিনিসপত্র ভাঙচুর শুরু করেছে। তো এগুলোর এটার তো আমরা অবশ্যই প্রতিবাদ জানাই।
আচ্ছা, আপনারা তো এখানে সাংবাদিকগণ আছেন, আমরা প্রায় আধা ঘন্টা হলো আসছি, আমরা ভাঙচুর করেছি কিনা আপনাদের ক্যামেরায় ধরা পড়বে।
এই যে এই যে ভাঙচুর হচ্ছে, এই যেগুলো কি হচ্ছে,
এবং আমাকে কথা বলতে দেন, ভাঙচুর হচ্ছে কিনা এটা আপনাদের ক্যামেরায় ধরা পড়বে যে আমরা ভাঙচুর
এটা কি হইতেছে? এটা কি হইতেছে?
ক্যামেরাটা ঘুরান, ক্যামেরাটা ঘুরান, ক্যামেরাটা ঘুরালেই তো প্রমাণ হয়ে যাবে।
করতেছি কিনা। এখানে আমরা নির্দেশনা দিয়েছি, আমাদের নির্দেশনা ছিল যে আমরা যে বাউন্ডারি আছে সেটা যেহেতু দোকান এখনো সরায়নি, যেহেতু দোকানে মালামাল আছে অরক্ষিত হয়ে যাবে, এই জন্য আমরা চেয়েছি যে ভিতরে যেগুলো স্টল আছে, যেগুলো ছোটোখাটো ব্যানার আছে, এগুলো আমরা সরিয়ে নিচ্ছি।
আপনারা একটু ক্যামেরা ঘুরান একটু।
ওনাদের লোকজন মাল যদি গুছায় তাহলে তো ভালো, এর মধ্যে ওনারা গুছিয়ে ফেললে আমাদের আর আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে না। আর উনি একটা কথা বলেছেন, আমি সেটা বলি যে উনি এক মাসের জন্য মাঠ ভাড়া নিয়েছেন। জেলা প্রশাসন মেলার অনুমতি দিয়েছে পনেরো দিন, জেলা প্রশাসন মেলার অনুমতি দিয়েছে পনেরো দিন। যখন অনুমতি পায় তখন তো আর ওনারা আদালতের কোনো রিটের রায় পাননি, পেয়েছেন? পাননি।
আচ্ছা, এই অনুমতিটা কারা কারা নিয়েছেন?
তাহলে উনি কি হিসেবে তাহলে কি হিসেবে উনি এক মাস, জেলা প্রশাসন যেখানে পনেরো দিনের অনুমতি দিয়েছে, তিনি কি হিসেবে এক মাসের ভাড়া নিলেন মাঠটা? এটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়, কারণ ওনারা এটা ধরে নিয়েছেন যে আমরা জোরপূর্বক মেলাটা করব, এক মাস তারা এই মাঠ ভাড়া নিয়েছেন, অথচ জেলা প্রশাসন অনুমতি দিয়েছে পনেরো দিন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
মেলাটা নিয়েছে প্রতীক ওমর নামের একজন আছেন, বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলনের ব্যানারে উনি এই মেলাটার অনুমতি নিয়েছিলেন। পরবর্তীতে হাইকোর্ট থেকে ওনারা স্টে নিয়ে এসে মেলাটা এক্সটেনশন করেছেন, তাতে আমাদের আপত্তি নেই। আদালতের রায়ের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমরা কিন্তু মেলা করতে দিয়েছি।
চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে?
এখন সেটা আইনানুগভাবে তো আমরা প্রতীক ওমর বা ওমর ফারুককেই ধরবো। এখানে আসলে কে কে স্টেক হোল্ডার সেই বিষয়টা আমার দেখার না। এবং যারা হাইকোর্টে গিয়েছে, হাইকোর্ট থেকে রায় নিয়ে এসেছে ওনাদের পক্ষে, তিনি ওই বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলনের যে প্রেসিডেন্ট বলা হয় ওমর ফারুক, উনি এটা নিয়েছেন। তো সেক্ষেত্রে এখানে আর কে কে আছে এটা আসলে আমার জানার কথা না।
এখন আপনার প্রতি আমার প্রশ্ন,
একটা বিষয় স্পষ্ট করা দরকার যে এখানে এখানে পনেরো দিন অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু তারা কত বড় অ্যারোগ্যান্ট, এই অ্যারোগ্যান্ট হওয়ার কারণে তারা মাঠ ভাড়া নিয়েছে এক মাসের।
এখানকার ব্যবসায়ী ব্যবসায়ী আমাদের এখানে
তাদের কি মাঠ ভাড়া এক মাস নেওয়ার কথা কিনা?
করছি আর কি।
তাদের তো পনেরো দিন অনুমতি দিয়েছি, তারা মাঠ ভাড়া নেবে পনেরো দিন। পরে আদালতের রায় এক্সটেনশন হলে তারা আবার মাঠটা হয়তো বা তার এই কর্তৃপক্ষের কাছে বলতে পারে যে আমাদের মেলা আরো চলবে, আমাদের আরো পনেরো দিন লাগবে। কিন্তু তারা শুরুতেই এক মাসের ভাড়া নিয়েছে। তার মানে জেলা প্রশাসনকে তারা চ্যালেঞ্জ করেছে যে আমরা পনেরো দিনের হলেও আমরা এখানে এক মাস মেলা করব।
শুরু করেছি, আবার পুনরায় পনেরো দিনের আমরা আবেদন করেছি যখন আমাদের হাইকোর্ট থেকে সেকেন্ড রায় আসছে। আমাদের মেলা চলা করা ছিল উনত্রিশ উনত্রিশ তারিখ পর্যন্ত, উনত্রিশ অক্টোবর পর্যন্ত। আঠাশ তারিখে খুব স্বাভাবিকভাবেই হাইকোর্ট থেকে আমাদের রায়টা স্থগিত করে দেন, মেলা স্থগিতের ঘোষণা আসে। আপনারা দেখতে পাচ্ছেন এত বড় একটা দৃশ্যমান প্রজেক্ট একদিনে বা খুব দ্রুত সময়ের মধ্যে আসলে এটা অপসারণ করা পসিবল কিনা।
আচ্ছা, এখানে আশেপাশে মসজিদ, মাদ্রাসা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাদের বাইরে অবস্থানও দেখতে পাচ্ছি। তারা অভিযোগ জানিয়েছে এই মেলা কেন বন্ধ করা হচ্ছে না, আর আপনারা তাদের প্রতি কেন সদয় হচ্ছেন না?
এক মিনিট, ওনারা অলরেডি মেলা বন্ধ হয়ে গেছে, মেলার সব কাজ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে, সবকিছু আমরা অলরেডি তুলে নিয়ে ফেলতেছি। হ্যাঁ, কিন্তু এখানে একটা নিজেদের মনে করে প্রশাসন তাদের নিজেদের ইচ্ছে মতো যেভাবে খুশি সেভাবে মেলা ভেঙে ভাঙার চেষ্টা করছে, এতে আমাদের ক্ষতি হওয়ার একটা আশঙ্কা আছে। বড় ধরনের ইনভেস্টমেন্ট আছে এখানে, আড়াইশো কোটি টাকার বেশি ইনভেস্টমেন্ট আছে এখানে, এটা ক্ষতি ক্ষতির আর আশঙ্কা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা তো অলরেডি অপসারণ করার সমস্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আর না না না, এগুলো নিয়ে যাই বাড়ির ছাদায় রাখতে পারে তারা।
আপনি সব গুছাইতেছি না? হ্যাঁ, আরে আবার অন্য বেলা আমি কাজ করবো এটি দিয়া।
এই সাংবাদিক সাহেব, আপনারা সবাই সবাই এখানে এখানে সন্ত্রাসী কার্যকলাপ হইতেছে কিনা আপনার স্বচক্ষে দেখেন, স্বচক্ষে দেখার পর আপনারা মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করবেন।
আমার রক্ত কেন ছাড়বো?
আমরা মেলা স্থগিত করছি, আপনার গত আঠাশ তারিখে মেলা স্থগিত করছি। স্থগিত করার পর কোনো এখানে কার্যক্রম, কোনো দর্শনার্থী মেলার ভিতরে ঢোকে নাই। কিন্তু আজকে
আমার ব্যক্তিগত টাকা করা, আমরা কেন
প্রতিষ্ঠান, এটা একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান, সেখানে
কোনো মেলার নাম লেখা আছে না কোনো কিছু লেখা আছে? দেখেন মেলার নাম লেখা আমি দোকান আগুন পুরো আমি দরবারে তুই বগুড়া শহর মেলা করব না, লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি মেলা করতে হইয়া, কত টাকা ঋণগ্রস্ত আমরা। হ্যাঁ, কেন আমার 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 ব্যানার ছিড়বো? আমার ব্যানার কেন ছিড়বো ভাই? আমি আমি নোটিশ না ভাই, আমরা আইছি মেলার কাছে, মেলা কমিটির কাছে মেলা করতে। তারা বলছে তোমরা মেলা বন্ধ করে দাও, আমরা দোকান বন্ধ করে দিছি, আমার ভিতর মাল সাদা গুছাইতেছে। অতএব আমার এই ব্যানারগুলো আমার নিজের টাকায় করা ভাই, কোনো মেলার নাম নাই, কিচ্ছু ব্যানার ছিঁড়া।
প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে তিনি ইতিমধ্যেই বলেছেন যে তা আপনাদেরকে তিন দিনের সময় দেওয়া হয়েছে, আপনারা প্রশাসনের
আমরা তো আর জানি না তিন দিনের সময় দেওয়া হয়েছে না হয়েছে। আমাদের কমিটি বলছে গেট লক করে দিছে, আমরা ভিতরে মাল গুছাইতেছি। আমাদের মালটা গুছাইতে সময় লাগে দুই থেকে তিন দিন, আমরা তো আর দুই এক টাকার মাল নিয়ে আসি নাই, আমরা লাখ লাখ টাকার মাল নিয়ে আসছি।
কালকে আসছে, এটা তো
আমাদের এখানে শুরু থেকে মেলা চলতেছে, আমরা কোর্টের মাধ্যমে রায় নিয়ে আমরা মেলা করতেছি। এখন মেলা চলাকালীন এই আশেপাশে যে জনগণ কেউ আমাদের সাথে এসে বসেনি। আমরা যে মেলা করতেছি বা আমাদের আয়োজকরা যে মেলা করতেছে তাদের কাছে এসে একটা জনগণ এসে বলে নাই যে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে বা আমাদের এগুলো হচ্ছে, আপনারা এটা দ্রুত বন্ধ করুন। আমরা তো জনগণের ঊর্ধ্বে না, জনগণ আমাদের কাছে আসলেই আমরা বন্ধ করে দিতাম, কিন্তু জনগণ কি আমাদের কাছে আসছে? আসে নাই। আচ্ছা, জনগণ কবে আসলো? কালকে, গতকালকে কোর্টের রায় থেকে নোটিশ আসছে মেলা স্থগিত করে দেওয়ার। আজকে তারা এসে ছোট ছোট বাচ্চাদের, মাদ্রাসার পোলাপান যারা সত্য মিথ্যা বোঝে না, সেই পোলাপানদেরকে নিয়ে এসে তারা হচ্ছে একটা গ্যাদারিং সৃষ্টি করার এখানে ব্যবস্থা করে দিচ্ছে। সাথে সাথে প্রশাসন চলে আসছে। কেন তারা এতদিন কেন আসে নাই, আজকে কেন আসলো? এবং আমি মনে করতেছি আমরা এনসিপি সহযোগিতা করতেছি এই মেলায়, এবং যে দোকানপাট যে কেন্দ্রগুলো আছে প্রত্যেকটা দোকানপাটকে আমরা সহযোগিতা করতেছি দেখে আমাদের বিষয়ে তারা এই পদক্ষেপগুলো নিচ্ছে, হয়রানিমূলক স্বীকার করতেছে। আমরা এটা পুরো পরিমাণ নিন্দা জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ।